হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara Fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে রেওয়াত কালেকশনের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দুইটা কালার পেয়ে যাচ্ছেন রেওয়াতের এই নতুন ডিজাইনটার। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইমো WhatsApp নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল এবং খুচরা বিক্রি করার সিস্টেম রেখেছি আমরা। তো আজকে বেশি দেরি না করে ইয়েলো কালারটা দিয়ে শুরু করবো। রেওয়াতের এই ডিজাইনটা কিন্তু অনেক অসাধারণ, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আপনার যারা স্টোন কাজ পছন্দ করেন না তাদের জন্য কিন্তু সুতির মধ্যে একদম পিওর সুতির মধ্যে ফুল বডি কাজ করা থাকবে। দেখেন এটা গলার নেকটা থাকবে, একদম পিটানো কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন এটা নিচের দামানটা দেখেন, ফুল বডিতে অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। আর এই যে নিচের দামানটা থাকবে কালারফুল, ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার। আর এটার হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা সালোয়ারটা 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। আর এটা দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, একদম পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন হালকা কাজের মধ্যে রেওয়াতের এই ডিজাইনটা কিন্তু একদম বেস্ট কালেকশন। আর এখন দেখাবো এটার খুবই চমৎকার একটা কালার, বিস্কিট কালারের মধ্যে। যারা বিস্কিট কালার পছন্দ করেন, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর, কাঁচা হলুদ আর একটা হলো বিস্কিট, দুইটা কালারই অনেক সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলবেন। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, গলার নেকটা হলো এটা, আর এটা হলো নিচের দামানটা, খুবই চমৎকার। ব্যাক সাইডটা প্রিন্টটা আরও জোস। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, যোগাযোগ করবেন। আর যারা আসতে যাচ্ছেন অবশ্যই যে ঠিকানাটা দেখানো হয়েছে সেই ঠিকানা মতো এসে পড়বেন। আর দেখেন এইটার সালোয়ারটা দেখেন 2.5 গজের একটা পিস, বিস্কিট কালার, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো একদম কমফোর্টেবল জামা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আবার আমরা লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের দোকানগুলো আছে। আর এটা হলো আমাদের WhatsApp imo number, যারা আসতে পারবেন না অবশ্যই এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।